হাজার হাজার বছর ধরে মানবজাতিকে মুগ্ধ করে রেখেছে একটি নাম, যা আজও ইতিহাসে প্রতিধ্বনিত হয়, একটি কিংবদন্তি যা আধুনিক বিশ্বের সমস্ত যুক্তিকে চ্যালেঞ্জ করে, একটি উদ্যান যাকে বলা হতো স্বর্গের এক টুকরো। এর সৌন্দর্য এতটাই অলৌকিক ছিল যে মনে হতো বাতাসে ভাসছে, কিন্তু অবিশ্বাস্যভাবে এর কোনো চিহ্ন আজ আর অবশিষ্ট নেই। এটাই Babylon এর ঝুলন্ত উদ্যান, বিশ্বের সপ্তম আশ্চর্যের এক হারানো রত্ন। এর অস্তিত্ব কি সত্যিই ছিল, নাকি এটা কেবলই এক পৌরাণিক কল্পকথা? আজ আমরা এই মহাকাব্যিক রহস্যের উন্মোচন করব। প্রাচীন Mesopotamia র প্রাণকেন্দ্রে ইউফ্রেটিস নদীর তীরে গড়ে উঠেছিল এক অসাধারণ সভ্যতা, ব্যাবিল। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে এই শহর ছিল বিশ্বের সবচেয়ে বড়, সবচেয়ে সমৃদ্ধ এবং সবচেয়ে প্রভাবশালী নগরী। এর সুউচ্চ দেয়াল, ইস্তার গেটের চোখ ধাঁধানো সৌন্দর্য এবং জিগুরাতের মতো বিশাল স্থাপত্য দেখলে যে কোনো ভ্রমণকারী চোখ ধাঁধিয়ে যেত। রাজা হামুরাব্বের হাতে গড়া আইন সংহিতা ছিল তখনকার সময়ের এক যুগান্তকারী পদক্ষেপ। কিন্তু এ সবকিছুর ঊর্ধ্বে ব্যাবিলের মুকুটে যুক্ত হয়েছিল এক অমূল্য রত্ন, the hanging gardens of Babylon বা Babylon এর ঝুলন্ত উদ্যান। এটি ছিল এমন এক স্থাপত্য যা তৎকালীন বিশ্বের সমস্ত প্রযুক্তি এবং শিল্পকে হার মানিয়েছিল। এই অলৌকিক উদ্যানের নির্মাণের কৃতিত্ব দেওয়া হয় রাজা দ্বিতীয় নেবুচাদনেজারকে। তিনি ছিলেন নতুন ব্যাবিলনীয় সাম্রাজ্যের সবচেয়ে শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী শাসক। খ্রিস্টপূর্ব ছয়শো পাঁচ থেকে ছয়শো বাষট্টি সাল পর্যন্ত তিনি রাজত্ব করেন। তার শাসনামলে ব্যাবিল তার স্বর্ণযুগে পৌঁছেছিল। তিনি ছিলেন একজন সামরিক কৌশলবিদ যিনি মিশরীয়দের পরাজিত করে সিরিয়া ও প্যালেস্তাইন জয় করেছিলেন। একই সাথে তিনি একজন মহান স্থাপত্যও ছিলেন, যার তত্ত্বাবধানে ব্যাবিল শহর নতুন করে সাজানো হয়েছিল। বিশাল দেওয়াল, মন্দির, প্রাসাদ এবং খাল নির্মাণ করে তিনি ব্যাবিলকে এক অজেয় নগরীতে পরিণত করেছিলেন। কিন্তু তার স্থাপত্যের মুকুট ছিল সেই কিংবদন্তি ঝুলন্ত উদ্যান। সাধারণত এমন বিশাল প্রকল্পের পেছনে রাজনৈতিক বা ধর্মীয় উদ্দেশ্য থাকে, কিন্তু কিংবদন্তি বলে এই উদ্যানের পেছনের কারণ ছিল একান্তই ব্যক্তিগত, এক গভীর ভালোবাসা। নেবুচাদনেজার পার্শ্ব মিডিয়ার রাজ্য রাজকন্যা অ্যামিটাসকে বিয়ে করেছিলেন। রানী অ্যামিটাস এসেছিলেন সবুজে ঘেরা পাহাড় এবং উপত্যকার দেশ থেকে। ব্যাবিলের তপ্ত সমতল মরুভূমির পরিবেশে তিনি ছিলেন বিষণ্ণ। তিনি তার জন্মভূমি সবুজ দৃশ্য খুব মিস করতেন। রানীর মুখে হাসি ফোটাতে রাজা নেবুচাদনেজার সিদ্ধান্ত নিলেন এমন এক উদ্যান তৈরি করবেন যা রানীর মন ভালো করে দেবে। একটি উদ্যান যা বাতাসে ভাসবে আর মরুভূমির মাঝে নিয়ে আসবে মিডিয়ার পাহাড়ের দৃশ্য। এ যেন মরুভূমির বুকে এক সবুজ স্বর্গ। ঐতিহাসিক বিবরণ অনুযায়ী ঝুলন্ত উদ্যানটি ছিল এক অসাধারণ প্রকৌশল ও শিল্পকলার নিদর্শন। এটি কোনো একক বাগান ছিল না, বরং ধাপে ধাপে গড়ে ওঠা বিশাল পাথরের টেরেস ছিল, যা দূর থেকে দেখলে মনে হতো যেন সিঁড়ির মতো উপরে উঠে গেছে। প্রতিটি টেরেস ছিল একে অপরের থেকে উঁচুতে, আর এই ধাপগুলো ঢেকেছিল মাটি, গাছপালা এবং ফুলের চাদরে। ধারণা করা হয় এর উচ্চতা ছিল প্রায় তেইশ মিটার বা পঁচাত্তর ফুট থেকে শুরু করে একশো মিটার বা তিনশো আঠাশ ফুট পর্যন্ত।
এর ভিত ছিল বিশাল আকারের পাথরের স্ল্যাব, তার উপরে ছিল বিটুমিন ও খাগড়া দিয়ে তৈরি ওয়াটারপ্রুফ স্তর, তারপর দুটি ইটের স্তর এবং সর্বশেষ ছিল সীসার পাত, যাতে গাছের পানি নিচের স্তরে না পৌঁছায়। এর উপর পুরো মাটির স্তর বিছিয়ে হাজার হাজার ফুল, ফল এবং বিশাল গাছ লাগানো হয়েছিল। মরুভূমির মাঝখানে এমন বিশাল উদ্যান টিকিয়ে রাখা ছিল এক বিশাল চ্যালেঞ্জ। সবচেয়ে বড় প্রশ্ন হলো, কিভাবে এত বিশাল পরিমাণ পানি এই সুইস উদ্যানে প্রতিটি স্তরে পৌঁছানো হতো? তখন তো কোনো মোটর বা আধুনিক পাম্প ছিল না। ঐতিহাসিকরা বলেন ইউফ্রেটিস নদী থেকে পানি তোলা হতো, কিন্তু কিভাবে? অনেকেই মনে করেন এখানে চেইন পাম্প বা Archimedes' screw মতো কোনো উন্নত সেচ ব্যবস্থা ব্যবহার করা হয়েছিল। চেইন পাম্প এমন একটি ব্যবস্থা যেখানে একজোড়া চেইন বা বালতি ঘোরানো হতো, যা পানি নিচ থেকে উপরে তুলে আনতে সাহায্য করত। এই প্রযুক্তি ইউরোপে আবিষ্কার হয়েছিল বহু শতাব্দী পরে। যদি ব্যাবিলের এই উদ্যান সত্যি থেকে থাকে, তবে এটি ছিল তৎকালীন সময়ের এক অবিশ্বাস্য প্রকৌশলগত অর্জন, যা আধুনিক বিশ্বের প্রকৌশলীদেরও ভাবিয়ে তোলে। এটি কেবল একটি উদ্যান ছিল না, ছিল প্রাচীন বিশ্বের এক প্রযুক্তির বিস্ময়। এত বিশাল এবং অলৌকিক একটি কাঠামো যা বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি হিসেবে পরিচিত, তার সম্পর্কে কেন ব্যাবিলের নিজস্ব সাহিত্যে খুব কম উল্লেখ পাওয়া যায়? এটি সবচেয়ে বড় রহস্যের জন্ম দিয়েছে। ব্যাবিলের অসংখ্য কিউনিফর্ম ট্যাবলেট এবং প্রাচীন নথি খুঁজেও এই উদ্যানে সরাসরি কোনো উল্লেখ পাওয়া যায় না। এর প্রথম বর্ণনা পাওয়া যায় গ্রিক ঐতিহাসিকদের লেখায়, যেমন হেরোডোটাস, যদিও তিনি এর সরাসরি উল্লেখ করেননি বলে অনেকে মনে করেন। স্ট্রাবো, ডিওডোরাস সিকুলাস এবং কুইন্টাস কার্টিয়াস রুফাস, এই গ্রিক লেখকরা ব্যাবিলের পতনের কয়েক শতাব্দী পরে এর বর্ণনা দেন, যা এই উদ্যানের অস্তিত্ব নিয়ে আরও প্রশ্ন তোলে। তাহলে কি গ্রিকরা ভুল করেছিল, নাকি ব্যাবিলীয়রা এর বর্ণনাকে কম গুরুত্বপূর্ণ মনে করেছিলেন? যদি এই উদ্যান সত্যি থেকে থাকে, তাহলে এটি কোথায় গেল? কেন এর ধ্বংসাবশেষ নেই? এটি সবচেয়ে বিতর্কিত প্রশ্ন। প্রচলিত ধারণা অনুযায়ী শক্তিশালী ভূমিকম্পে এটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছিল। Mesopotamia একটি ভূমিকম্প প্রবণ অঞ্চল, তাই এই তত্ত্বটি বিশ্বাসযোগ্য মনে হতে পারে। তবে এত বিশাল কাঠামো সম্পূর্ণ অদৃশ্য হয়ে যাওয়াও অস্বাভাবিক। সাম্প্রতিক গবেষণায় প্রত্নতাত্ত্বিক স্টিফেন ডালি একটি নতুন তত্ত্ব দিয়েছেন। তিনি মনে করেন ঝুলন্ত উদ্যানটি Babylon এর নয়, বরং প্রায় পাঁচশো কিলোমিটার উত্তরে আসিরিয়ান সাম্রাজ্যের রাজধানী নাইনভেহ শহরে ছিল। আসিরিয়ান রাজা সেন্নাকেরিব প্রায় সাতশো খ্রিস্টাব্দে বিশাল এক উদ্যান তৈরি করেছিলেন, যার বর্ণনা ঝুলন্ত উদ্যানের বর্ণনার সাথে মিলে যায়। তিনি নাইনভে এক জটিল সেচ ব্যবস্থা তৈরি করেছিলেন এবং তার উদ্যানটি ছিল পাহাড়ের ঢালে ধাপযুক্ত। ড্যালির মতে পরবর্তীকালে যখন ব্যাবিল বিখ্যাত হয়, তখন এর সাথে এই উদ্যানের নাম ভুলবশত জড়িয়ে যায়। আরেকটি ধারণা হলো ঝুলন্ত উদ্যানটি আসলে কখনোই ছিল না, এটি কেবল এক পৌরাণিক কল্পকথা যা গ্রিক লেখকদের কল্পনায় তৈরি হয়েছিল অথবা পূর্বের কোনো স্থাপত্যের বর্ণনাকে অতিরঞ্জিত করে লেখা হয়েছিল।
আধুনিক প্রত্নতত্ত্ববিদরা আজও ব্যাবিলের এই হারানো স্বর্গের সন্ধানে কাজ করে চলেছেন। ইরাকের Babylon অঞ্চলে বহু খনন কাজ করা হয়েছে। প্রত্নতাত্ত্বিক রবার্ট কালডাই উনিশশো তেরো সালে একটি বিশাল কাঠামোর ভিত্তি খুঁজে পান, যা তিনি ঝুলন্ত উদ্যানের ভিত্তি বলে দাবি করেন। তবে সেই স্থানে জলের পাম্প বা সেচ ব্যবস্থার কোনো সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায়নি। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক অস্থিরতা এবং প্রত্নতাত্ত্বিক গবেষণা সংরক্ষণের অভাবে এই কাজগুলো আরও চ্যালেঞ্জিং হয়ে উঠেছে। ভবিষ্যতে হয়তো নতুন কোনো আবিষ্কার এই রহস্যের উপর আলো ফেলবে। Satellite image, ground penetrating radar এবং আরও উন্নত প্রযুক্তি ব্যবহার করে হয়তো আমরা একদিন এই হারানো বিস্ময়ের আসল ঠিকানা খুঁজে পাব। Babylon এর ঝুলন্ত উদ্যান হয়তো আজ কেবল এক রহস্যময় গল্প, কিন্তু এই গল্পে লুকিয়ে আছে এক শক্তিশালী রাজা, এক অমর প্রেম আর মানব সভ্যতার অসম্ভবকে সম্ভব করার এক অনন্ত আকাঙ্ক্ষা। মানুষ সবসময় স্বপ্ন দেখে সেই অসীম সৃজনশীলতার, যা তাকে সময়ের সীমা ছাড়িয়ে যেতে শেখায়। এটি আমাদের শেখায় যে সৌন্দর্য এবং ভালোবাসার জন্য মানুষ কতটা অসাধারণ কিছু তৈরি করতে পারে। এটি কেবল একটি স্থাপত্য ছিল না, ছিল মানব কল্পনা এবং ভালোবাসার এক চূড়ান্ত বহিঃপ্রকাশ। হয়তো কোনো একদিন মরুভূমির বালির নিচ থেকে বেরিয়ে আসবে সেই হারানো উদ্যান, বা হয়তো অন্য কোনো প্রত্নতাত্ত্বিক স্থানে এর আসল অস্তিত্বের প্রমাণ মিলবে। আর ইতিহাস আবার জেগে উঠবে সবুজ আর প্রেমে ভরা সেই স্বর্গ উদ্যান নিয়ে, যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষকে মুগ্ধ করে রেখেছে। এই রহস্য সমাধান হোক বা না হোক, Babylon এর ঝুলন্ত উদ্যান চিরকাল মানব ইতিহাসের এক উজ্জ্বল অধ্যায় হয়ে থাকবে। বন্ধুরা, এই ছিল Babylon এর ঝুলন্ত উদ্যানের রহস্যময় গল্প। আপনাদের কি মনে হয়, এটি কি সত্যি ছিল নাকি কেবলই এক কিংবদন্তি? কমেন্ট করে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো অজানা রহস্যের সন্ধানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।